Hello guys, welcome back to my channel Rumi brs vlog. আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের শেয়ার করবো। আজ ফার্স্ট টাইম আমি কোনো মডেলিংয়ের জন্য যাচ্ছি। তো দেখো সকালবেলা আমি রেডি হয়ে বেরিয়েও গেছি, আর দেখো আমার ম্যাডামের সাথে দেখা হয়ে গেছে। তো আরও কিছু স্টুডেন্ট, কিছু মডেল সবাই আমরা একসাথে চলে এসেছি স্টুডিওর মধ্যে। তো দেখো স্টুডিওতে আসার পরে আমাদের সমস্ত কিছু শাড়ি টাড়ি বার করে দিচ্ছে। তো এই দেখো এখানে সীমা মেকওভার বলেও একটা দিদি ছিল, যাকে তোমরা অনেকেই ইউটিউবে দেখতে থাকো। তো সেই দিদি ছিল। আর আমাদের দেখো অনেক জুয়েলারিও দিয়ে দিয়েছে, আমরা সমস্ত কিছু সিলেক্ট করে নিয়েছি। আর আমাকে যে সাজাবে সে এখন এসে পৌঁছায়নি। তো আপাতত দেখো এসে পৌঁছেও গেছে। আর আমাকে দেখলে ফার্স্টে যেটা পরেছিলাম, আমি এটা লেহেঙ্গার জন্য লেহেঙ্গার ব্লাউজ পরেছিলাম, তো সেটা ভালো লাগছিলো না বলে তারপর চেঞ্জ করে আমি শাড়িটা পরলাম। না সরি, আমি পরিনি, আমাকে শাড়িটা পরিয়েছে। দেখো আমার লেন্স পরা হয়ে গেছে, আর দেখলে লেন্স পরে আমার চোখ দিয়ে প্রথমে না একটু জল বেরোচ্ছিলো, তো তারপরে ঠিকঠাক হয়ে গেছে, কোনো প্রবলেম হচ্ছিলো না। যাই হোক দেখো দেখতে দেখতে আমার চুলের ক্রিম্পিংটাও হয়ে গেছে। আর দেখো আমার আই মেকআপটা জন্য আইব্রোটা ড্র করাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার হচ্ছে আই মেকআপটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই দিদিটা আমাকে সাজাচ্ছিলো, যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই ওকে বুকিং করতে পারো, ঝুলি দি। তো কন্ট্যাক্ট নাম্বারটা যদি তোমাদের কারোর লাগে তো বলো, আমি তোমাদের দিয়ে দিতে পারবো। তো যাই হোক আজকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর I first time আমি লেন্স পরলাম, তো আমার নিজস্ব এই মেকআপটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো দেখো আমার মুখের ফেস মেকআপটা পুরো ডান। এবার আমাকে হেয়ার স্টাইলটা করে দিচ্ছে। আর আমাকে ভেবেছিল রিসেপশন ব্রাইডের জন্য সাজাচ্ছে, তো যাই হোক রিসেপশন ব্রাইডই সাজিয়েছিল। তো লাস্টে সিঁদুরটা আমার ম্যাডাম বললো থাক আর পরাতে হবে না, এমনি বেটার আছে, আশীর্বাদের লুক হিসেবে ছেড়ে দাও। তো যাই তাই জন্য আমি আর পরিনি। আর যেহেতু বললো বারণ করলো, তো আমরা ভাবলাম যে ঠিক আছে সিঁদুরটা নয় ইগনোরই করা যায়। এর আগেও আমি একবার সেজেছিলাম, সেখানেও সিঁদুর পরিনি। তো আজকের ভিডিওতে সেই ভিডিওটা তোমরা সেদিনবার শেয়ার করিনি, আর বিয়ের আগে থাক। তো যাই হোক এই দিদিটা আবার আমার চুলটা একটু দেখো ক্রিম্পিং করে সামনেগুলো করে দিচ্ছে, আর আমি চুপ করে বসে বসে ভিডিও বানাচ্ছি। তো আজকের লুকটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, অন্য অন্য দিনও সাজিয়েছি, তো আজকে যেন বেশি ভালো লাগছিলো। তো যাই হোক এবার জুয়েলারিগুলো পরে নিচ্ছি। আর তুমি দেখতে পাচ্ছ সেই পেছন দিকে একটা মডেল আছে, এরকম তো পাঁচটা স্টুডেন্ট পাঁচটা মডেল গেছিলো, তো সেই প্রত্যেকটা স্টুডেন্ট খুব সুন্দর কাজ করেছে। তো দেখো সবার ফটোশ্যুট হয়ে গেছে, আমার ফটোশ্যুট হচ্ছে, এরপরও একজন আছে। তো সবাইকে ভিডিওর মাঝখানে আনতে পারিনি, তোমাদের দেখানোও হয়নি। তো তার আর আমাদের ফটোশ্যুটের মাঝখানে আমাদের ম্যাডাম ওই যে এগুলো সার্টিফিকেটগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছিলো, তো সেই ভিডিওটা তোমাদের একটুখানি দেখালাম। আর আমাকে নিয়ে যে দিদিটা সাজিয়েছে সেই দিদিটার সাথেও একটা ফটোশ্যুট করে নিলাম, কারণ ওরা তো এটাই তো পোস্ট করবে জানোই। আর দেখো এই যে আমাদের ম্যাডাম, তো ম্যাডাম ওই ডিস্ট্রিবিউট করে দিচ্ছে সার্টিফিকেটটা, এটাই তো ওদের কাছে বড়। আর এই আমিও এই একই ম্যাডামের কাছে যেহেতু কাজ শিখি, তো কিছুদিন পর আমাদেরও ব্যাচ কমপ্লিট হয়ে যাওয়ার মুহূর্তে এসে গেছে, তো আমাদেরও কিছুদিন পর এক্সাম হবে। তো দেখো তোমাদেরকে ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি, তো কেমন লাগছে জানিও।
ব্লগটা এন্ড করছি, কেমন লাগলো জানিও, কেমন লাগছে সেটা তোমরা জানিও। বাই।
আজকের মতো এখানেই শেষ করছি।